আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু হ্যাঁ প্রিয় ভিউয়ার্স আপনারা দেশ দেশান্তে দূর দূরান্তে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি টিস্যু কালচার খেজুর গাছ নিয়ে কথা আপনাদেরকে আমি নিয়ে আসছি মেহেরপুরের একটি টিস্যু কালচার বাগানে এই বাগানটি ঘুরে তুলেছেন কয়েকজন কৃষিবিদ এবং কৃষি বৈজ্ঞানিক কৃষিবিজ্ঞান কর্মকর্তা ওনারা সবাই মিলে এই কালচার বাগানটি ঘুরে তুলেছেন আপনারা দেখেন এই বাগানে কি পরিমাণ ফল আমি বিস্তারিত পরে দেখাচ্ছি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন হ্যাঁ বন্ধুরা এই গাছগুলো দেখেন কত হেলদি কত মোটা এবং রূপ বালাই মুক্ত সব থেকে টিসু কালচারের সুবিধা হলো যে গাছগুলোতে রূপ বালাই উপদ্রব খুব কম কারণ এইগুলো সাধারণত বিদেশি গাছ আমাদের ওয়েদারের সাথে সুইট করাইতে গেলে একটু কাঠ করে পোয়াতে হয় সাধারণত বীজের তারা রূপ বালাইয়ের উপদ্রব বেশি এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন কারণ টিস্যু কালচারে এটা আপনার গেইন হবে না আর যারা একটা পারিবারিক পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য তারাও টিসু কালচার দিয়ে শুরু করেন ইনশাল্লাহ আপনারা সফল হবে এবং সফলতার দাঁড় ঘোড়ায় পৌঁছাইতে পারে এক খেজুর জগতের সফলতার দাগ গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিসু কালচার পদ্ধতি এই টিসু কালচারে আপনারা সফল হবেন ইনশাল্লাহ এই গাছগুলো আমি লাগিয়েছিলাম এক বছর দশ মাস আগে তাহলে ইনশাল্লাহ আমার কাছে ফুল এসে গেছে এখন মনে করেন কিছু কালচার যদি প্রযুক্তি উন্নত না তাহলে আমার কাছে ফুল আসতে একটা গাছ এটা গাছের বসলে দুই বছর এই গাছের ফুল এসে গেছে ইনশাল্লাহ এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম দুই বছর আগে লাগিয়েছিলাম দুই বছর হয় নাই এক বছর দশ মাস এগুলো উন্নত লেভে করা হয় এটার মূল কারণ টিস্যু কালচারের দুইটা দিক বিবেচ্য একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি আর একটা দিক হলো সব তারা মহিলা তারা হয় কারণ এই টিস্যুগুলি নিষিদ্ধ করা হয় বা সংগ্রহ করা হয় মহিলা গাছে টিস্যু থেকে টিস্যু বা শার্স থেকে মাঝখানে আমরা যাকে মাইস বলি বা শ্বাস বলি সেই শ্বাস থেকে কিছুগুলি তো সূক্ষ্ম ক্ষুদ্রতম অংশ কণাগুলি এগুলি লেবে মাসের পর মাস বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে লেবে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি ভরে রাখে এবং জেলিতে এগুলি অঙ্কুরোদ্গম হয় জেলিটা হলো কয়েক জাতের প্রোটিন খাদ্য সমৃদ্ধ বিশিষ্ট এক ধরনের তরল পদার্থ সেই জেলির ভিতর সেই টিস্যুগুলিকে নিমজ্জিত করে রাখা হয় এবং সেখানে সেগুলো নিষিক্ত হয়ে অঙ্কুরে পরিণত হয় পূর্ণ অঙ্কুরে পরিণত হয় হয় তারপরেও অঙ্কুরগুলি আস্তে আস্তে বড় হইতে থাকে এইভাবেই তৈরি হয় কালচার চারা কালচার চারা লাগান তাহলে সঠিক সময়ে আপনি ফল পাইতেছেন দুই বছরে কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার কালচার চারা লাগানোই সম্মুখীন মনে করি Apnara yara Saudi kejure tisu kalchar chara lagate agrahi tara skine dewa nambare yogayo kartben number ti halam 01620313931 thank you